প্রার্থী তালিকা ঘোষণার পর বিএনপির বৃহত্তর জোট চেষ্টা ব্যর্থ হচ্ছে, সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে অলরেডি গিয়েছে। দর্শক, BNP 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু সেই প্রার্থীরা এক গভীর সংকটে পড়েছেন, কারণ অলরেডি অনেক প্রার্থী বাদ যাচ্ছেন এবং বিএনপির হরতাল অবরোধ চলছে বাংলাদেশে, রাস্তাঘাটে আগুন জ্বালানোর খেলা চলছে। 5 আগস্টের পরে এইসব আগুন জ্বালানো দেখে মানুষ তো ভোট দিবে না, খুব সহজে এদেরকে চিহ্নিত করে বর্জন করতে পারবে। মানে পুরো একটা ছোটখাটো কেয়ামত সৃষ্টি করে দিয়েছে বাংলাদেশে BNP তাদের এই প্রার্থী তালিকা ঘোষণা করে। এবং আমার প্রেডিকশন যে প্রার্থীরা কয়েক মাসের মধ্যে দেউলিয়া হয়ে যাবে, কারণ যারা প্রার্থী হয়েছেন অলরেডি আনলিমিটেড টাকা ঢালা শুরু করেছেন, তাদের চেলা চামচাদের হিউজ অ্যামাউন্টের টাকা দিচ্ছেন, তারা এক একবার বাড়ি যাবেন, এলাকায় যাবেন, আর 5-10 লাখ টাকা শেষ। এখন এটা তো আর হাসিনার বাংলাদেশ না যে আনলিমিটেড টাকা পাবে, টাকা পয়সা যা আছে সব শেষ হয়ে যাবে, এরপরে চান্দাবাজি করতে যেয়ে ধরা পড়বে, এভাবে তারা দেউলিয়া হয়ে যাবে। এক বেকায়দায় পড়েছে এটা। এবং সামনে যে অভিযান আসবে চান্দাবাজির বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে, সে অভিযানে বিএনপির এই যারা নমিনেশন পেয়েছে নমিনি, এরা ধরা পড়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। এদের কপালে বিপদ আছে, আর নির্বাচন হলে এদের বেশিরভাগই পরাজিত হবে। এটা তাদের আরেক বিপদ, যে টাকাও যাবে, পরাজিত হবে। তো দর্শক, এই জায়গায় বিএনপির আর একটা রাজনীতি হচ্ছে এখন জোট চেষ্টা, কারণ রাজনীতিতে BNP মিত্রহীন, একলা, এটা সবাই দেখছে। বিএনপির অবস্থানের পক্ষে কেউ নাই, সেই জায়গায় BNP জোট করে চমক দেখাতে চাচ্ছে। শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ সম্ভবত, আমি চিনি না ছেলেটাকে, বিএনপিতে যোগ দিয়েছে। মাহফুজ উপদেষ্টা মাহফুজ আলম নাকি বিএনপিতে যোগ দিবে, দেখ জিততে পারবে না, লাভ নাই। বিএনপিতে তামিম ইকবালের মতো লোক যোগ দিয়ে জয় বাংলা হয়ে গেছে। তামিম ইকবালের চাইতে বড় সেলিব্রিটি বাংলাদেশে কি স্নিগ্ধ না মুগ্ধ না কে? তামিম ইকবালই নাই, হারিয়ে গেছে, হতাশ। দেখেন এখন কোথাও স্ত্রী সন্তান নিয়ে ঘরের মধ্যে বসে থাকে, বাচ্চার সাথে হেলিকপ্টার হেলিকপ্টার খেলে, রিমোট দিয়ে বাচ্চার হেলিকপ্টার উড়িয়ে দেয়। তামিম ইকবালের এছাড়া কোনো কাজ নেই। বিএনপির সংস্পর্শে এসে এই কাজ হয়েছে। একটু কমেন্ট্রি দিতেন, বিভিন্ন জায়গায় ডাকতো, কোথাও ডাক নাই, ঘরের মধ্যে বসে আছেন। তো সেখানে অন্য কে কি আসলো, তারা কি আর করবে?
আচ্ছা, জুলাই যোদ্ধা এটা দেখেই যদি মানুষ ভোট দিত, তাহলে ডাকসুতে আব্দুল কাদের তো জেতার কথা, তাই না? জুলাই যোদ্ধা হতে হবে এবং আপনাকে সৎ হতে হবে এবং ভালো দলের, আদর্শিক দলের হতে হবে, এগুলো দেখে মানুষ ভোট দিবে। তো এই জায়গাটায় প্রার্থীরা বেকায়দা এবং BNP জোট চেষ্টা করছে যে জোট দরকার তাদের। আর জোটের কৌশলের অংশ হিসেবেই BNP 63টি আসন ফাঁকা রেখেছে যে এই 63টা আসন দিব। তবে 63টা 63টা 50টা দেওয়ার একটা প্ল্যান আছে, এনসিপিকে 3টা দেওয়ার প্ল্যান করছে। তবে এনসিপি শুধু নাহিদকে গুনেছে আর আসিফ এবং মাহফুজকে, অন্য কাউকে না। তবে মাহফুজ নাকি সরাসরি BNP তে যোগ দিতে পারে, এই সম্ভাবনা রয়েছে, যা লাগতো হতে পারে। তো দর্শক, এই জায়গায় BNP এই জোট করতে যে একটা জট লেগে গেছে। কিভাবে? BNP জোটের জন্য ফাঁকা রাখছে 63 বা 50টা, আর BNP র যে মিত্র তারা চাচ্ছে 222টা, 300 আসনের মধ্যে 222টা চাচ্ছে। মজা না? এরপর আপনি কিসের জোট করবেন, কার সাথে জোট করবেন? এদিকে জামাত ইসলামী রাজনীতি করে জোট এই জিনিসটাই ফালতু করে দিচ্ছে যে কিসের জোট, আমরা তো কোনো জোট ফোট করতে যাচ্ছি না। জামাত করবে ওয়ান বক্স পলিসি। এই ওয়ান বক্স পলিসি শুধুমাত্র জামাতের পক্ষে করা সম্ভব, BNP র পক্ষে সম্ভব না। কারণ কি, ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা ন্যারেটিভ আছে, কিন্তু BNP র নাই। এরকম কিসের উপর ভিত্তি করে তারা ওয়ান বক্স পলিসি করবে? নাই। BNP র সামনে রাস্তা একটাই, জোট। আর বাংলাদেশের জোটের রাজনীতি এগুলো ওয়ান কাইন্ড অফ ব্যর্থ, কারণ 14 দল একটা ধান্দাবাজির জোট, আবার তার বিপরীতে 20 দলীয় জোট, ওটা ছিল ব্যর্থ জোট। গত 15 বছরে 20 দলীয় জোট, 20 দল 22 দল মিলেও কিচ্ছু করতে পারেনি হাসিনা। এই জোট ফোট দিয়ে বাংলাদেশে আসলে ওইভাবে রাজনীতি হয় না, গত 15 বছরের হিসাব নিকাশ এটা বলে। মানে একটা সময় ছিল জোটের রাজনীতি ছিল না, একটা সময় জোটের রাজনীতি এসেছে, আবার জোটের রাজনীতি হারিয়ে যাবে। বিশেষ করে আরপিওর যে নতুন বিধিমালা যুক্ত হয়েছে যে নিজ নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে, অন্য দলের প্রতীকে নির্বাচন করা যাবে না নিবন্ধিত দলের ক্ষেত্রে, এটাও জোটের রাজনীতির গুরুত্ব কমাবে। তো BNP প্রথম কথা হচ্ছে জোট জিনিসটাই বাংলাদেশের রাজনীতিতে ওইভাবে ফাংশন করবে না, ওয়ান বক্স পলিসি, আন্ডারস্ট্যান্ডিং এগুলো ফাংশন করবে। জামাত, চরমোনাই এরা সময়ের সাথে খাপ খাওয়াতে পারছে, এক। দ্বিতীয় হচ্ছে এখানে BNP র জোট চাচ্ছে 222টা আসন, আর BNP সব মিলিয়ে দিবে 50টা, এই সিদ্ধান্ত নিয়েছে। আবার তার মধ্যে এনসিপির কিছু কিছু নেতার জন্য, যেমন এনসিপি ভাঙতে চায়, এই যে এনসিপির আসিফ মাহফুজ, ওদেরকে এনসিপি না সরাসরি বিএনপিতে যোগ দেওয়া হবে, এই ধরনের প্ল্যানও আছে বিএনপির। মানে এনসিপিকে ধইঞ্চে বানিয়ে দিবে, এনসিপিকে দিন শেষে কিচ্ছু দেবে না। প্রমাণ, নাসিরুদ্দিন পাটোয়ারি যে আসনে নির্বাচন করবেন বলে নিজে নিজে ঘোষণা দিচ্ছে, ওই আসনে শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ একে প্রার্থী করার চিন্তা করছে বিএনপি। তো এতে কি দাঁড়ালো যে এনসিপিকে আসলে এনসিপি ভাঙবে। মাহফুজ সরাসরি বিএনপিতে যোগ দিলে অবাক হওয়ার মতো থাকবে না, কারণ এই যে স্নিগ্ধ এ তো সরাসরি এনসিপির লোক ছিল, এনসিপির সাথে চলতো, ছাত্র উপদেষ্টাদের সাথে চলতো, এনসিপি একে হাইলাইট করেছে, জামাতের সাথেও ভালো সম্পর্ক, কিন্তু সে যোগ দিয়েছে বিএনপিতে। হিসাবটা দেখেছেন? তো এই জন্য ছাত্র উপদেষ্টা যাদেরকে আপনারা দেখছেন এনসিপি ছেলেরা দালালি করেছে, এরা বিএনপিতে যোগ দিতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো বিএনপি জোট করতে যে আসলে জটে পড়েছে, এই জট আর খুলবে না। এই জটে প্যাচ লেগে, মানে বিএনপির জোট চেষ্টা প্যাচ লেগে গেছে, এই প্যাচ লাগা অবস্থায় তারা পরাজিত হবে। তারপরে যখন সেকেন্ড হবে ওভারঅল বিএনপি জোট সহ, তারপরে তারা দেখবে যে না, এবার আমাদের প্যাচ খোলা দরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এর মধ্যে 237 আসনে দলীয় সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। ফাঁকা রাখা হয়েছে 63। দলীয় সূত্র জানা গেছে এর মধ্যে বিএনপি প্রার্থীদের জন্য বেশ কিছু আসন রয়েছে, বাকি 35-40টি আসন শরিকদের জন্য রয়েছে। অথচ শরিকরা অনেকে যা চায়, যে তালিকা গণমাধ্যমে এসেছে যে শরিকরা সবাই মিলে কি চায়, তাতে 222টার আসন মতো এসেছে। তো দর্শক, বিএনপি ছাড়তে চায় 35-40টা, আর শরিকরা চায় 222টা, ছাড়তে পারবে না একটাও। কেন স্থানীয় বিএনপি যেমন এই নিতাই গ্রুপ এই নয়ন গ্রুপকে পিটিয়ে হাত পা মাথা ফাটিয়ে দিয়েছে, তো সেখানে জোটের মিত্ররা গেলে তাদেরকে কলজা ছিঁড়ে খেয়ে ফেলবে। এইটা করবে বিএনপি, দেখবেন জোট প্যাচ লেগে গেছে, এই প্যাচ আর খুলবে না।